প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম। রোজ আজকে আঠারো মে রোজ রবিবার। তো আমি আজকে আপনাদের জানিয়ে দেবো বিভিন্ন ব্রয়লার কোম্পানিগুলো বাচ্চা রেট কি দিয়েছে এবং সোনালির বাচ্চা রেট কি চলছে, সবগুলি আপনাদের আমি জানিয়ে দেবো। সেই সাথে জানিয়ে দেবো আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট এবং খুচরা পর্যায়ে কি চলছে সেগুলো সব আপনাদের জানিয়ে দেবো। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা যাদের শেড ফাঁকা রয়েছে এবং যারা নতুন খামারি বা নতুন করেছেন এবং চিন্তা ভাবনা করতেছেন যে সামনে ব্রয়লার তুলবো কি তুলবো না, দাম হবে কি হবে না, আসলে দশ থেকে বারো টাকার মধ্যে ছাও বা বাচ্চা যদি আপনারা তোলেন তো আশা করা যায় আপনারা কুরবানির পনেরো থেকে বিশ দিন পর বাচ্চাগুলো বিক্রি করতে পারবেন। তো আপনাদের লস দেওয়ার সম্ভাবনাটাই কম, কারণ ব্রয়লারের বাচ্চা এত দামে কমে পাওয়া যাচ্ছে, এটা আসলে অবাক করার মতো বিষয়। কারণ একটা ডিমের দাম বর্তমান আট থেকে দশ টাকা, আপনার বাচ্চা পাচ্ছেন দশ টাকা দিন। তো যদি ব্রয়লার মুরগি একশো বিশ থেকে তিরিশ টাকাও পাইকারি থাকে তাও আপনাদের লস যাবে না। তো সেই সাথে পাল্লাতে ব্রয়লার ফিটের দামও কোম্পানিগুলো কমিয়ে দিয়েছে। তো আপনারা ডিলার সঙ্গে কথা বলে নেবেন, কারণ বস্তা প্রতি ফিটের দাম এখন একশো টাকা কমিয়েছে। তো প্রত্যেকটা কোম্পানি একশো টাকা কমার কারণে আমাদের এখন বর্তমান ফিটের দিক থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকা সেভ হচ্ছে। তো যারা ব্রয়লার তুলতে চান অবশ্যই বাচ্চাগুলো দেখে শুনে তুলবেন। তো সেই সাথে জানিয়ে দিচ্ছি আজকের ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চা রেট। তো ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকুন।
তো প্রিয় খামারি ভাইরা, তো যারা বাচ্চা তুলতে চান অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে আপনাদের পরে কোনো ঝামেলা না হয়। তো সেই সাথে জানিয়ে দিচ্ছি সোনালী মুরগির বাচ্চার পাইকারি বাচ্চার রেট। তো সোনালী মুরগি বর্তমান বারো থেকে চোদ্দো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সোনালী ক্লাসিক চোদ্দো থেকে পনেরো টাকা, সোনালী হাইব্রিড পনেরো থেকে ষোলো টাকার মধ্যে পেয়ে যাবেন। সাদা ফার্মি হচ্ছে ষোলো থেকে আঠারো টাকা, মিশরীয় ফার্মি বিশ থেকে বাইশ টাকা, সুপার হাইব্রিড পনেরো থেকে ষোলো টাকা, টাইগার আঠারো থেকে পঁচিশ টাকা, দেশি মুরগির বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে আপনি বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো বর্তমান বাচ্চা রেট বিভিন্ন কোম্পানি যখন বাচ্চা রেটগুলো দেয়, অর্থাৎ আপনি যদি বাচ্চাগুলো যখন বিক্রি করে কোম্পানিগুলো, আপনি যদি বাচ্চাগুলো ক্রয় না করেন, অর্থাৎ পরের দিন কোম্পানিগুলো যদি বিক্রি করতে না পারে, তাহলে আপনারা সেই বাচ্চাগুলো আট থেকে দশ টাকার মধ্যে এখন পেয়ে যাবেন। তো আপনারা ধৈর্য সহকারে বাচ্চাগুলো ক্রয় করবেন, তাড়াহুড়ো করবেন না এবং ডিলারের সঙ্গে যোগাযোগ রাখবেন। তো এখন জানিয়ে দিচ্ছি বর্তমান বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট।
তো সবচেয়ে দাম কম বর্তমান হচ্ছে কাজী তারাগঞ্জের কাজী লোমান মিট। তো লোমান মিট বাচ্চা এখন বর্তমান আট থেকে দশ টাকা বারো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সিপি বাচ্চা যাচ্ছে বারো থেকে চোদ্দো টাকা, কোথাও কোথাও পনেরো টাকাও ডিলাররা দাম ধরতেছে। আসলে কোম্পানির রেট বারো থেকে চোদ্দো টাকা। মেঘনা কোম্পানি চোদ্দো থেকে পনেরো টাকা, নারিশ কোম্পানি তেরো থেকে পনেরো টাকা, এসিআই কোম্পানি চোদ্দো থেকে ষোলো টাকা, নাহার কোম্পানি বারো থেকে পনেরো টাকা, প্রভিটা কোম্পানি চোদ্দো থেকে পনেরো টাকা, ফ্রেশ কোম্পানির তেরো থেকে ষোলো টাকা, কেজিএস কোম্পানি তেরো থেকে ষোলো টাকা, সনি কোম্পানি তেরো থেকে পনেরো টাকা, আফতাব কোম্পানি চোদ্দো থেকে ষোলো টাকা, আর আর কোম্পানি পনেরো থেকে আঠারো টাকা, স্বদেশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকা, ব্র্যাক কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা, ডায়মন্ড কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকা, প্যারাগন কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে বারো থেকে ষোলো টাকা। তো এই ছিল আজকে বিভিন্ন কোম্পানির বাচ্চা রেট। তো এখন আপনাদের আমি জানিয়ে দেবো ব্রয়লার মুরগি বিভিন্ন জেলায় কী চলছে। তো ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি চলছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা। তো যাদের ব্রয়লার রেডি হয়েছে বা বিক্রি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা আপনাদের সময় আর নেই বেশি দিন, তো আপনারা যারা বিক্রি করতে চান অবশ্যই বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো বিক্রি করবেন। কারণ ব্রয়লারের যখন পাইকারি অনেক সময় বেড়ে যায়, কিন্তু ডিলাররা আপনাদের বলে না যে ব্রয়লার এত টাকা বিক্রি করলাম, তো আপনাদের সঠিক দামটা ডিলাররা দেয় না। কিছু কিছু ডিলার আছে যে ব্রয়লার সেল দিতে না পারায় কেজি প্রতি পাঁচ টাকা বা দশ টাকা কমে ব্রয়লারগুলো সেল দিয়ে দেয়, যাতে ব্রয়লারগুলো আপনারা বলেন যে নিয়ে যান, তুলে নেন, আমার ব্রয়লার আমি রাখতে পারবো না, অনেক গরম। তো সে সময় ব্রয়লার ডিলাররা অনেক সময় পাঁচ টাকা বা দশ টাকা কমে মুরগিগুলো সেল দেয় আর আপনারা লস খান। তো এ বিষয়ে আপনারা সাবধান থাকবেন এবং যারা যারা বাচ্চা ক্রয় করতে চান বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ এই দামে বাচ্চা আপনারা হয়তো বা সামনের দিনগুলোতে নাও পেতে পারেন। কারণ ব্রয়লার বাচ্চা এখন দশ থেকে বারো টাকার মধ্যে যদি আপনারা তোলেন তাহলে কুরবানির পর অবশ্যই এই বাচ্চাগুলো যদি একশো পঁচিশ টাকা তিরিশ টাকা ব্রয়লার রেডি মুরগির বাজার থাকে তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন।
আর আর কোম্পানির চোদ্দো থেকে ষোলো টাকা, স্বদেশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তেরো থেকে ষোলো টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে আঠারো টাকা, ব্র্যাক কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা।
তো নতুন খামারে যারা চিন্তাভাবনা করছেন যে ব্রয়লার তুলবো কি তুলবো না, লাভ হবে কি হবে না, এ নিয়ে অনেক চিন্তিত। তো নতুন খামারিদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, যারা নতুন খামার করেছেন বা বাচ্চা তোলার চিন্তাভাবনা করছেন অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ সামনে বাচ্চাগুলো আপনারা যদি একশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারেন তাহলে আপনারা কিছুটা লাভবান হবেন এবং ভালো ব্যবসা হবে।
বিভিন্ন অঞ্চলে ঢাকা সহ কাপ্তান বাজারে বিক্রি হচ্ছে এবং দেশের বিভিন্ন অঞ্চলে প্রত্যেকটা জায়গা জুড়ে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যেই ব্রয়লারগুলো পাইকারি হচ্ছে। তো যাদের ব্রয়লার রয়েছে তারা অবশ্যই বাজার, স্থানীয় বাজার দেখে শুনে ব্রয়লারগুলো বিক্রি করবেন, কারণ ব্রয়লার ব্রয়লারের বাজার অনেকটা বাড়তির দিকে।
তো আশা করা যায় সবাই ভালো থাকবেন এবং নিজ নিজ দায়িত্ব, অর্থাৎ আপনারা নিজের দায়িত্ব নিজে নেবেন, কারণ আমি কখনোই বলতে পারি না যে আপনারা বাচ্চাগুলো তোলেন।
তো প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা বাচ্চা তোলার চিন্তা ভাবনা করতেছেন তো অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন। তো সেই সাথে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
তো শুধু একান্তই আপনার ব্যক্তিগত বিষয়।
জাস্ট আমি সাজেস্ট করতে পারি যে এই দামের বাচ্চাগুলো তুললে অবশ্যই আপনারা লাভবান হবেন এবং লস আশা করা যায় হবে না।
আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার প্রধান শক্তি।
সেই সাথে বলতে চাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো সেই সাথে আপনাদের বলতে চাই যে বর্তমান খামারে প্রচণ্ড পরিমাণ গরম, আপনারা সাবধান অবলম্বন করে মুরগিগুলো দেখাশোনা করবেন এবং আমি চাই আপনাদের আপনারা লাভবান হন।
আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো ছাড়া মাত্রই আপনারা আপনাদের হাতে পৌঁছে যায়।
এবং সেই সাথে বলতে চাই আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।